আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছে। আজকে ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি ঘোরার জন্য। তো আজকে আমরা আমাদের যে ডেস্টিনেশনটা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে ইংলিশ চ্যানেল, যেটা আপনারা অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না। সেটা হচ্ছে ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যকার যে সাগরটা রয়েছে, তো সেটা সেটাকে তো ইংলিশ চ্যানেল বলা হয় আমি যতটুকু জানি। তো সেখানে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। যাওয়ার সময় আমাদের বাসা থেকে ওই ইংলিশ চ্যানেলে মানে সাগরে বা বিচে যাওয়ার সময় যে জায়গাটা জায়গাগুলো আসলে চারপাশের পরিবেশটা, আশপাশের ইউরোপিয়ান স্টাইলের বাড়িগুলো খুবই সুন্দর দেখতে, খুব চমৎকার লাগে। তো যেগুলো দেখলে আসলে মনটা বিচে যে যাব সেটার আগে মনটা জুড়িয়ে যায়। তো ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি যেহেতু ঘুম থেকে উঠে আসলাম, তো সেজন্য আমার ভয়েসটা হয়তো অন্যরকম শোনাচ্ছে, আশা করি আপনারা মেনটেন করে নেবেন সেটা। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ, কি সুন্দর, মানে গাছ দিয়ে বড় বড় মানে একটা বন জঙ্গল দিয়েও যে একটা গাছের শেপ নিয়ে আসা যায়। একটু আগে আপনারা যেটা দেখলেন, মানে একটা বনাঞ্চল, সেটাকে কিন্তু একটা কিছুতে একটা রূপান্তরিত বা দেওয়া হয়েছে। ক্যামেরাতে ওইভাবে হয়তো ফুটে আসতেছে না। এরই মধ্যে আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে চলে এসেছি, যার জন্য আমরা প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে বাস থেকে নেমে পড়তেছি। হ্যালো সবাইকে, এর মধ্যে আমি চলে আসলাম যে আমরা আজকে যে জায়গাটাতে আসার কথা ইংলিশ চ্যানেল, তো সেখানে চলে আসলাম। আমি কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো যে এরিয়াটা আসলে কত বড়। তো আমি যে আশা নিয়ে এসেছিলাম এখানে, আসলে এখন পর্যন্ত যে বাতাস এখানে, তো সেই বাতাসের কারণে কিন্তু বেশিক্ষণ আমার ভিডিও করা সম্ভব হয় না। মানে বাতাসের গতি যেদিকে বেশি, আমি কিন্তু ওইদিকে যেতে চাইছিলাম যেখানে সমুদ্র সৈকতে আমরা নামবো বা একটু ভিডিও করার চেষ্টা করবো আর, কিন্তু সেটা সম্ভব হবে না, কারণ ওইদিকে প্রচুর বাতাস, বাতাসের কারণে কিন্তু আমার দেখা যাচ্ছে যে প্রচুর নয়েজ থাকে, যার কারণে সম্ভব হচ্ছে না ওই পর্যন্ত। তো আমি চেষ্টা করবো যে আশেপাশে যে পাহাড় রয়েছে ওই পাহাড়ের মধ্যেই ভিডিও করার জন্য। তো আপনাদেরকে সেটাই আমি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন যে ওইখান থেকে বিষয়টা আসলে কেমন লাগে বা চারপাশে প্রকৃতিটা কেমন লাগে। আমার যে পাশে ওই পাশে যে মানে সাগরের ওই পাশের, বা এটাকে ইংলিশ চ্যানেল বলা হয়, আপনাদেরকে আমি পূর্বে বলেছিলাম এটাকে ইংলিশ চ্যানেল বলা হয়। এটার ওই পাশে কিন্তু রয়েছে ইংল্যান্ড। তো অনেকের সেই ইংল্যান্ডে যাওয়ার স্বপ্ন থাকে, কিন্তু দেখা যায় যে আবার অনেক ক্ষেত্রে ইংল্যান্ডের মানুষও কিন্তু এখানে চলে আসে। তো আসলে যার যেটা থাকে সেটার মর্ম আমরা বুঝতে পারি না, এটাই হচ্ছে বাস্তবতা। ইংল্যান্ডের মানুষ এখানে আসে, এখানকার মানুষ ওইখানে যায়। তো এইটা নিয়ে অনেক স্টোরি বা ইতিহাস রয়েছে। সবকিছু মিলিয়ে মানে জায়গাগুলো আসলে মানে দেখার মতো এক কথায়। কারণ আমরা সচরাচর কিন্তু এইগুলো এই সমস্ত পরিবেশে বেড়ে ওঠা অভ্যস্ত না, সুতরাং আমাদের কাছে এগুলো সবকিছু নতুন লাগে। আর আমার ওই পাশে তো আপনারা দেখতে পাচ্ছেন সাগর, আর এ পাশে হচ্ছে গিয়া পাহাড়, পাহাড় ঘেরা। তো আমি যাওয়ার চেষ্টা করবো পাহাড়ের দিকে। আহ আমরা দল বেঁধে যাওয়ার চেষ্টা করতেছি আর কি। তো বাকিদের জন্য অপেক্ষা করতেছি, কারণ দল বেঁধে না গেলে হয়তো কোনো না কোনো সমস্যা যদি পড়ে যায়, যার কারণে যেহেতু আমি এখানে চিনি না তেমন কিছু, এখানে স্থানীয় যারা আছে আমার পরিচিত, ওনাদেরকে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে আর কি। তো আপনাকে সেগুলো দেখানোর চেষ্টা করব সবকিছু মিলে। আর উপর থেকে বা ওই দিক থেকে যে অনেকগুলো এগুলো কি বলা হয় খালের মতো, এখান থেকে কিন্তু পানি বিভিন্ন বা পাহাড়ের ওই পাশ থেকে পানি বেয়ে আসতেছে এখানে, মানে এটা অন্য ধরনের একটা ভালো লাগা কাজ করে। এটা এখানে যে পাথরগুলো রয়েছে, এই পাথরের পাথরগুলো দেখে আমার সিলেটের সাদা পাথরের কথা মনে হয়ে গেল। আমার দুই হাজার বাইশ সালে ছিল কিন্তু সিলেটে। তো যদিও সিলেটের ট্যুরের আমার ভিডিও বা সবকিছু শেয়ার করা হয় না সোশ্যাল মিডিয়াতে, ওইভাবে ভিডিওগুলো অনেকগুলো ভিডিও করি, অনেকভাবে ভিডিও করি, কিন্তু সবকিছু আসলে তুলে ধরা হয় না। তো হয়তো এই ভিডিওটা আপলোড করা হবে কিনা আমি জানি না, কারণ এরকম অসংখ্য ভিডিও আমার মোবাইলে রয়েছে বা আমার হার্ড ডিস্কে রয়েছে। একটা সময় আর এডিটিং সবকিছু মিলে আর আপলোড দেওয়া হয় না আর কি। কিছুক্ষণ আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে কীভাবে সার্ফিং করতে হয়। তো এখন আমরা শুরু করবো সার্ফিং। আমরা অনেকে অনেকে এসেছি এখানে, তো তার সাথে আমিও আছি আর কি। তো আজকের মতো সার্ফিং আমাদের এখানেই শেষ। আমি আমার এক বড় ভাইকে ভিডিও করার জন্য দিয়েছিলাম, কিন্তু উনি মানে এগুলোতে এক্সপার্ট না আর কি, যার কারণে আমার ভিডিওটা করতে পারিনি। উনি বাড়ি থেকে কল আসছে, বউয়ের সাথে কথা বলতেছে, যার কারণে আমার ভিডিওগুলো করা হয়নি। আমরা যে এতক্ষণ সার্ফিং করেছিলাম, আমাদের সার্ফিং আজকে এখানে শেষ হয়ে গেল। অনেক এনজয় করলাম, ভালো লাগলো। বাড়িগুলো যেমন সুন্দর তেমনি কিন্তু এই সমুদ্রটাও অনেক সুন্দর। এখানে না আসলে বোধ বুঝতে পারবো না যে কেমন। দেখেন কি পরিপাটি বাড়ি, তার উপরে বাড়ির সামনে এত সুন্দর একটা সমুদ্র সৈকত। আহ মানে তারা আসলে কিসের মধ্যে আছে, মানে জীবনটা তারা ভালোভাবে খুব উপভোগ করতেছে।
মানে এখানে হচ্ছে কি আসলে উন্নত রাষ্ট্রগুলোতে বা ফ্রান্সে বা এখানকার যে পরিবেশটা সেটা হচ্ছে গিয়ে যদি দুশো কিলোমিটার দূরেও হয় তাদের কোনো সমস্যা নেই, কারণ মানে শহর থেকে দুশো কিলোমিটার দূরে হলেও তাদের সমস্যা নেই, কারণ তাদের এখানকার পরিবহন ব্যবস্থা খুবই ভালো, যার কারণে তারা যে কোনো সময় চাইলে কিন্তু চলাফেরা বা আসা যাওয়া করতে পারে সিটিগুলোতে। আর যারা আপনাদেরকে আগেও বললাম, যারা এখানে এইসব জায়গাগুলোতে যারা বসবাস করে তারা কিন্তু হচ্ছে যারা মোটামুটি বয়স্ক টাইপের, সব করে কিন্তু এই এই জাতীয় জায়গাগুলোতে মানুষের বসবাস করে। কারণ অনেকে ব্যস্ততার মধ্যে থাকতে, যানজটের মধ্যে বা সিটিতে বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু সেক্ষেত্রে যারা একটু বয়স্ক বা যারা একটু এই ধরনের পরিবেশ পছন্দ করে তারা কিন্তু এই জাতীয় অঞ্চলগুলোতে আসেন এবং তারা শেষ সময়টা এখানে থাকেন আর কি। তো যদি আমাকে বলতে অবশ্যই আমরাও এই সমস্ত জায়গাগুলোকে পছন্দ করতাম বা বেছে নিতাম। দেখেন আমার পিছনের যে বাড়িটা সামনে থেকে যেভাবে সুন্দর দেখা যাচ্ছে, ভিতরে কিন্তু মানে আরো সুন্দর। আর আরো সুন্দর বলতে বলতে যে ধরনের আধুনিকতার প্রয়োজন সেগুলো কিন্তু সব কিন্তু এখানে রয়েছে। আজকের ভিডিও এখানে শেষ করতে হচ্ছে, কারণ আমরা এখন চলে যাব, আমাদের বাস আসার সময় হয়েছে। আর এর মধ্যে অনেক কিছুই আপনাদেরকে দেখাতে পারলাম না বা আপনার সাথে শেয়ার করতে পারলাম না। আমার মোবাইলে চার্জ ছিল না, মোবাইল চার্জে চার্জে দিয়েছিলাম, আর মোবাইল চার্জে দিয়ে আমি নিজেই ঘুরতে বের হয়েছিলাম। এখন যেহেতু চলে যাওয়ার সময় হয়েছে তো আর করা ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো আপনাদেরকে পরবর্তীতে ইনশাল্লাহ এখানে আবার আসবো, এখানে আবার আসলে আপনাদেরকে প্রপারলি বলার চেষ্টা করবো এখানকার সম্পূর্ণ ডিটেলস। তো সে পর্যন্ত সকলে ভালো থাকেন, দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ, বাই।